সম্প্রসারিত হচ্ছে জলপাইগুড়ি টাউন স্টেশন, কিন্তু বাড়ছে না ট্রেনের সংখ্যা, অভিযোগের সুর জনসাধারণ কণ্ঠে। আমূল পরিবর্তন করা হয়েছে জলপাইগুড়ি টাউন স্টেশন। অত্যাধুনিক ফুটব্রিজ সহ চলমান সিঁড়ি পরিষেবা ও যোগ করা হচ্ছে স্টেশনে। আয়তনেও বড় হয়েছে জলপাইগুড়ি টাউন স্টেশন। শিয়ালদা এবং কলকাতাগামী দুটি দূরপাল্লার ট্রেন যাতায়াত করে স্টেশন ও উপর দিয়ে। তাই শুধু নয়, শিলিগুড়ি হলদিবাড়িগামী বেশ কয়েকটি লোকাল ট্রেনও যায় এই সময়। সাধারণ যাত্রীদের কথা মাথায় রেখে প্রশস্ত করা হচ্ছে স্টেশনটিকে। অমৃত ভারত স্টেশন আওতায় রাখা হয়েছে জলপাইগুড়ি টাউন স্টেশনকে। কে অত্যাধুনিক পরিকাঠামো সহ বিভিন্ন ও সুবিধা হতে পারে যাত্রীদের, কিন্তু সাধারণ যাত্রীদের কণ্ঠে ভিন্ন সুর। আসুন শুনে নেব কী বললেন তারা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস। আসুন শুনে নেব সাধারণ মানুষ কি বলছেন।
ক্রীড়ার আমূল পরিবর্তন হচ্ছে, চলন্ত সিঁড়ি হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
চলন্ত সিঁড়িটা বয়স্ক লোকের জন্য ভীষণই প্রয়োজনীয়। আর তাছাড়া আরেকটা আমার অভিযোগ আছে, কারণ স্টেশনে মানুষ আসে ট্রেনে ভ্রমণ করার জন্য। আমি গত ষোলো তারিখে আমারই কোনো এক চেনা জানা বয়স্ক লোকের জন্য টিকিট কাটতে গেছিলাম, টিকিট পাই নাই। সে লাস্টে বয়স্ক লোকগুলো বাসে যেতে বাধ্য হচ্ছে। এইবার আমাদের ট্রেনে বিল্ডিং বাড়তেছে, ট্রেনে প্ল্যাটফর্ম বাড়তেছে, শেড বাড়তেছে, ট্রেন বাড়ে নাই। গত কুড়ি বছর আগে যতগুলো ট্রেন ছিল ততগুলাই আছে, বরং কিছু কাটল হয়েছে। এই তিস্তা ট্রেনটা ছিল সেটা এখন নেই। দার্জিলিং মেলটা শুধু এক্সটেনশন, দার্জিলিং মেলটা অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের সময়কালের দার্জিলিং মেল। লোকাল ট্রেনগুলা বহুদিন, আমার জন্মের আগে। সুপারফাস্ট ট্রেনটা দুই হাজার আট সালের, তিস্তা তোষার উনিশশো বিরানব্বই সালের। ট্রেন সংখ্যা বাড়ে নাই, ফুটব্রিজ বিল্ডিং সংখ্যা বাড়তেছে। আমার দরকার হচ্ছে ট্রেনের। যাত্রীদের মাঝে মধ্যে দেখতে পাই বাথরুমে যাতায়াত করতে বাধ্য হয়, ফ্লোরে বসে যেতে বাধ্য হয়। ট্রেন বাড়ানো দরকার। ট্রেন বাড়ার পরে ফুটব্রিজ দরকার, ফুটব্রিজ বাড়ার পরে ট্রেন ট্রেন আসবে, তা তো হতে পারে না।
কি আবেদন থাকবে আপনাদের নাগরিক মঞ্চের?
আর অবশ্যই আমার আবেদন, ট্রেন যা বাড়ানো হোক, জলপাইগুড়ি থেকে ভায়া নসিপুর হয়ে মুর্শিদাবাদ হয়ে একখানা মেল ট্রেন দেওয়া হোক, দিল্লিগামী একখানা ট্রেন দেওয়া হোক, বালুরঘাটের ট্রেনটা এখানে দেওয়া হোক। সমস্ত লোকাল ট্রেনগুলো শিলিগুড়ি জংশন হয়ে বাগডোগরা বাগডোগরা প্লাস সেবক হয়ে ভবিষ্যতে রংপুর অবধি যেন যাওয়া যায়, কারণ তাতে ট্যুরিস্টদের জন্য বিশাল একটা সুবিধা হবে।
আর এখন কি কাজ দেখছেন, রেলের কি কাজ হচ্ছে?
শেড বাড়াচ্ছে, এটা দেখতে পাচ্ছি, এখন দ্রুত কাজ চলছে, দেখে ভালোই লাগতেছে যে কাজ হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, এটা ভালো লাগছে। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আমি যদি বাথরুমের মধ্যে ট্রেনের মধ্যে ভ্রমণ করতে হয়, সেটা দেখার পরে তার এটা ভালো লাগে না।